নমস্কার সবাইকে, Belu'r Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের গ্রাম্য পদ্ধতিতে কচি পাঁঠার মাংস কষা রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেবেন 3টে তেজপাতা আর 4 থেকে 5টা লং। তারপরে দিয়ে দেবেন পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজবেন 2 মিনিট পর দিয়ে দেবেন এখানে হাফ চামচ চিনি। তারপরে 2 থেকে 3 বার নেড়ে চেড়ে নেবেন। তারপরে এখানে পরিমাণ মতো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এখানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এরপর ভালো করে কুক করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পড়ে যায়। এরপর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর রঙের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ লঙ্কা গুঁড়ো। সব দিয়ে দেওয়ার পর ভালো করে 2 থেকে 3 মিনিট কুক করে নিতে হবে। মশলা কষে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি কচি পাঁঠার মাংস। এরপর খুব ভালো করে কষে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কষে নিতে হবে হাতে সময় ধরে। এখানে কষে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে নেবেন, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাংসর মধ্যে শেষে যে মশলাটা দেবো সেটা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ আর দুটো লং। এগুলো খুব ভালো করে শিলে গুঁড়ো করে নেব। এভাবে গুঁড়ো করে একটা পাউডার তৈরি করে নিতে হবে। মাংসটা প্রায় 90% কুক করে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে দেওয়ার পর নিলেই আমাদের একেবারে তৈরি কচি পাঁঠার মাংস কষা। গ্রাম্য পদ্ধতিতে এই মাংস কষা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।